এই যে পরিবারের ভিতরে এখন, সারা বাংলাদেশের ভিতরে এখন কিন্তু পরকীয়া দিয়ে ছুঁয়ে গেছে। আপনারা বলুন তো দেখি, যারা পরকীয়া করে তারা মনে হয় সফল? আস্তে বলেন কেন, জোরে বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিস বর্ণনা করেছেন, এই পরকীয়া যারা করবে তাদের ছয়টা শাস্তি, দুনিয়ায় হবে তিনটা, আখেরাতে হবে তিনটা। আমার দিকে তাকান, এই কথাটা তখনই বেরিয়ে আসছে। একটু আগে আমি কিন্তু বলছি, হাশরের ময়দানে এদেরকে আমল করতে দিবে, আমল করতে চাবে না। ওই কথাটাই কিন্তু পরকীয়ার কথাটা চলে আসছে মনে মনে। তখন এই নিয়াত করেছি, এখন বলবো, আমার দিকে তাকান। আমার মা বোনেরা, মহিলা প্যান্ডেলে যারা আছেন, পুটপুট করে কোনো গল্প করবেন না, আমার কথার দিকে মনোযোগ দিবেন। বিশ্ব নবীজি বলেছেন, পরকীয়ার শাস্তি হলো ছয়টা, দুনিয়ায় তিনটা, আখেরাতে তিনটা। বলবো? পরকীয়া কাকে বলে? বড় মোবাইলের ভিতরে সেটিং করলেন, বুঝেন তো? আপনারা মুরব্বী মানুষ তো বুঝবেন না, আপনারা ডেট, ওভার ডেট। এখন বর্তমান যারা, তারা বোঝে এটা। মহিলা মানুষেরা, অনেক মহিলা মানুষেরা স্বামী বিদেশে থাকে, স্বামী কষ্ট করে টাকা পাঠিয়ে পাঠিয়ে দেয়, আর স্ত্রী এইদিকে বগুড়া সুপার মার্কেটে অন্যজনকে নিয়ে আড্ডা দিতে যায়। আর আস্তে কইলেন কেন, জোরে বলেন, ঠিক কি না? এটা আপনাদের এলাকায় হয় না? আরো জোরে, এটা আপনাদের এলাকায় হয় না? কার বাড়িতে হয়, হাত তোলেন তো। কেউ তুলবে না, এটাও আমি জানি। আচ্ছা, যাই বাদ দেন, তাহলে এই পরকীয়াটা হয় মোবাইল থেকে। এই পরকীয়ার ছয়টা শাস্তির দুনিয়ায় হলো তিনটা, আখেরাতে তিনটা। দুনিয়ায় তিনটার এক নম্বরে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। দুনিয়ায় তিনটার এক নম্বরে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন কিছু কিছু মহিলা, কিছু কিছু পুরুষ মানুষ, এদের চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। কিছু কিছু মহিলা দেখবেন মুখের ভিতরে পাউডার মাখছে, মুখের ভিতরে ময়দা মাখে, কপালে দেয় টিপ, ছেলেরা কয় এইটাই ঠিক, ঠোঁটে দেয় আলকাতরা। আবার চোখের নিচে ভুরু ফেলা ইত্যাদি এই জাতীয় কিছু মহিলারা করে। আমি মহিলা মা বোনদেরকে নিষেধ করি, আম্মা জান, খাদিজার উত্তরসূরিরা, এটা আপনাদের করা যাবে না, এটা আপনাদের জন্য ঠিক নয়। এই যদি আপনি পরকীয়া করেন, ছয়টি শাস্তির দুনিয়ায় তিনটি, এক নাম্বার, আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আপনারা মনোযোগী হবেন। 2 নাম্বার, আয়ু কমে যায়। যদি বাঁচে 80 বছর, সেখানে বাঁচবে 50 বছর, সেখানে বাঁচবে 60 বছর, স্ট্রোক করে মারা যাবে, হঠাৎ করে মাথা মানে কিডনি নষ্ট হয়ে মারা যাবে, ভালভ নষ্ট হয়ে মারা যাবে ইত্যাদি। 3 নাম্বার হলো অভাব বাড়িয়ে দেয়। তার মানে তারা যদি পরকীয়া করে তাদের অভাব বৃদ্ধি পায়। এই জন্যই নবীজির হাদিস, এই জন্যই চিরাচরিত সত্য। আপনি যদি পরকীয়া করতে যান, ছেলে মানুষ যদি মহিলা মানুষের সঙ্গে পরকীয়া করতে যায়, বলুন তো দেখি টাকা পয়সা দরকার হয় না হয়? মাঝে মধ্যে ওদেরকে বোরকা কিনে দিতে হয়, থ্রি পিস কিনে দিতে হয়, মাঝে মধ্যে মোবাইল দিয়ে বলে 5000 দিয়ে পাঠা লাগবে, মাঝে মধ্যে বলে মোবাইলে আমার এমবি নাই, একটু কিনে দাও, মাঝে মধ্যে আড্ডা পিটাইতে যাইতে হয়। এই যে লম্বা একটা অ্যামাউন্ট চলে যায়। এই জন্য মহিলা পুরুষ উভয়দেরকে বলছি, আম্মা জান খাদিজার উত্তরসূরিরা, ও আমার ভাইরা, এই পরকীয়া থেকে বাঁচতে হবে। দুনিয়ায় গেল তিনটি, আখেরাতে তিনটি। নাম্বার 1, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে, আল্লাহ পাক তার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না। একটু নাউজুবিল্লাহ বলেন। তার চেহারার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না। বলুন তো দেখি মা, আল্লাহ পাক কারো উপর যদি রহমতের দৃষ্টিতে যদি না তাকায়, তার জন্য কি জান্নাত না জাহান্নাম? নিঃসন্দেহে জাহান্নাম। 2 নাম্বার হলো আমলনামা ডান হাতে দিবে, আমলনামাগুলো পড়তে দিবে, আমলনামা পড়বে না, আমলনামা পড়তে দিবে, আমলনামা পড়তে দিবে না।